অতি সত্বর লিস্ট নিয়ে আমাদের সমাজ শিক্ষা দপ্তর থেকে লিস্ট নিয়ে আমরা প্রত্যেকগুলি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমরা যেন কানেকশনের ব্যবস্থা করে দিতে পারি। ইন্টারনাল ওনাদের দপ্তর করবে, কিন্তু টিএসইসিএল বাকিটা করে দেবে যাতে সব জায়গায় পৌঁছে যেতে পারে। আমরা যদি এই জায়গায় এটা করে দিতে পারি অনেকটা আমরা সেভ হবে। এবং আজকে সেটা উদ্বোধন হলো এবং উদ্দেশ্য দূষণ মুক্ত পরিবেশ, আপনার কোনো কারণ নেই। মেন আসল কথা কি, সবার আগে কিন্তু এখন পৃথিবী পৃথিবী প্রধানমন্ত্রী সহ সব জায়গায় দেখছে দূষণ মুক্ত। প্রচুর টাকা পাবেন, শ্বাস ফেলতে পারবেন না। ত্রিপুরা তবু ফেলতে পারছেন, কিছু গ্রিনারি আছে বলে। এখন যদি সময় থাকতে না না বুঝি আমরা আমাদের বিপদে পড়ব। তো দূষণমুক্ত পরিবেশ, সম্পূর্ণ পরিচ্ছন্ন, নিরাপদ এবং দ্রুত রান্না। এত তাড়াতাড়ি রান্না হবে যেটা আপনি গ্যাসে করতে পারবেন না বা অন্য কোনো চুলার মাধ্যমে করতে পারবেন না। এবং এই জন্যই শক্তি মন্ত্রক এটা একটি বিদ্যুৎমুখী অর্থাৎ গো ইলেকট্রিক এটা উদ্যোগ নিয়েছেন। এটা বিদ্যুৎ ভিত্তিক ইন্ডাকশন ইন্ডাকশন রান্নার চুলো ব্যবহার করে। তো এটা হলো কুক টপস, অর্থাৎ চুলা প্রথাগত পদ্ধতি দ্রুত গরম হয়ে যায়, দ্রুত থেকে আমরা তাদেরকে আমরা সমর্থন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বিদ্যুৎ নিগম এবং গ্রুপ এনার্জি তারাও যথেষ্ট কাজ করছে। গ্রুপ এনার্জি স্টেট ডেজিগনেটেড এজেন্সিকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন ওরা শুধু এটাই করছে না, এলইডি বাল্ব মার্কেটে যে এলইডি বাল্ব পাবেন তাদের L E D bulb Gulf of difference L E D bulb এবং ফ্যান যে করছে এটাকে বলে ব্রাশলেস ডিসি ফ্যান, এটাও সেফটি। এবং এলইডি টিউব লাইট এখন এবং বিভিন্ন স্কুলেও দেওয়া হচ্ছে। এবং পাঁচটি সরকারি হাসপাতালে এর মধ্যে আমার হাসপাতালে এনার্জি এফিসিয়েন্সির কার্যক্রম করা হয়ে পরিচালিত হয়েছে। এবং এটার নামগুলি একটু বলে দেবেন আপনাদের আপনাদের সুবিধার জন্য। এবং বনমালীপুর পাওয়ার হাউস যেটা আছে কমপ্লেক্স, এটাকে model demonstration super energy conservation building গড়ে তোলার জন্য পাইলট প্রজেক্ট হিসেবে কাজ করা হচ্ছে। মডেল এনার্জি এফিসিয়েন্সি গ্রাম প্রচার কর্মসূচি কুড়ি হাজার এলইডি বাল্ব বিতরণের উদ্যোগ নিয়েছেন ওনারা। এবং এই ক্ষেত্রে আমি অনুরোধ করবো যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, মনে রাখবেন দেশে প্রধানমন্ত্রী কি চায়, সবকা সাথ সবকা বিকাশ।
বলছে কি অন্তিম ব্যক্তি, এবার এখন আবার অন্তিম ব্যক্তি বলে না, বলছে অন্তিম ব্যক্তি যে সে পয়লা ব্যক্তি, ওই জায়গা বুঝতে হবে, তাকে অন্তিমে রেখে দিলে চলবে না, তাকে পয়লা ব্যক্তি সার্বিক ডেভেলপমেন্টের কথা চিন্তা করছে। এই সুজন সেজন্য আমি বলছি, যেমন পিএম সূর্যঘর, আপনাদের অনেকে আহ অনেকের আইডিয়া নেই, আমরা কিন্তু করছি, আমরা আমরা কি হুক লাগাই, এখানে অনেক আছে হুক লাগাই, হাত উঠে করলে এখনই আমি ধরা পড়বো, একবারও চিন্তা করি না হুকটা যে লাগাচ্ছি কার ক্ষতি করছি, অথচ গভর্নমেন্ট কি দিতে চাইছে। পিএম সূর্যঘর, ভালো করে ব্যাপারটা বুঝবে, আমিও ব্যাপারটা ভালো করে জানতাম না, না জানাটা কোনো লজ্জার কিছু নাই। পিএম সূর্যঘর বেসরকারি বাড়িতে কে সাহায্য করবে? টিএস টিএসইসিএল, বিদ্যুৎ নিগম। সরকারি বাড়িতে কে সাহায্য করবে? ট্রেডা। ট্রেডা রেস্কো মডেলে ছাদের উপরে সোলার রুফটপ লাগিয়ে দেবে, সোলার রুফটপ লাগিয়ে দেবে, সরকারি ভবনে লাগিয়ে দেবে। পয়সা আপনি যখন বিদ্যুৎ দপ্তরে দিতেন তখন তারা নেবে, নেওয়ার পরে খরচের টাকাটা নিয়ে যাবে, এরপরে আপনি ফ্রি পড়ে যাবেন। বেসরকারি জায়গাতে লাগাবে। আমাদের রাজ্যে দশ হাজার পিটিশন পড়েছে। জানেন আপনার বাড়িতে কত বিদ্যুৎ বিল দেন? না না উনি আপনি দুই হাজার, ওই দেখুন সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে three watt, three kilo watt, তিন কিলো ওয়াট যদি হয় তাহলে আপনি তিন হাজার চব্বিশশো ইউনিট পর্যন্ত যেতে পারবেন। তাহলে আপনি আপনি আমার চব্বিশশো দিচ্ছেন তো, হ্যাঁ, আপনার লাগবে বড় জোর দুইশো টাকা, বড় জোর দুইশো টাকা, তাও লাগবে কিনা আমার ডাউট। যে পাঁচশো টাকা দিচ্ছেন সে এক কিলো ওয়াট বসলে আপনার এক টাকা লাগবে না, জিরো।
কেন উঠবেন জানতাম? এই বিদ্যুৎটা জমিয়ে আমার নিগম, এই রাজ্য সরকার তার ডেভেলপমেন্ট করতে পারবে, দরকার হলে বাংলাদেশকে বিক্রি করবে, অন্য দেশকে বিক্রি করবে, বেশি পয়সা আসবে, আমি অন্য আমি ইন্ডাস্ট্রি বসাতে পারবো। পিএম সূর্যঘর এরকম ভাবে সরকার চিন্তা করছে। আপনারা জানেন পিটিশন দেওয়ার সিস্টেম, আপনার একটা নিয়ম আছে, পোর্টাল আছে, P M Suryaghar dot gov dot gov government dot in, সেখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এবং টিএসএল আমাদের দায়িত্বপ্রাপ্ত লোক আছে, সুজাতা মুস্কর, সে হেল্প করবে। এরকম ভাবে দিলে সেখানে আপনি বলবেন কোন কোন কোম্পানি কাজ করতে চায়, তারা দেখবেন নাম বেরোবে, আপনি ডাইরেক্ট কথা বলতে পারবেন। অসুবিধা হলে আমার দপ্তরের লোক আছে। এখানে দিয়ে আমরা দেখেছি যদি আমরা এক কিলোওয়াট বিদ্যুতের জন্য আমরা তেত্রিশ টোটাল খরচ যাবে কত? টোটাল খরচ যাবে এক কিলোওয়াটের জন্য, উনি যে বলছে ওনার চব্বিশশো, ওনার ওনার লাগবে কিন্তু থ্রি কিলোওয়াট, ওনার খরচ যাবে থ্রি কিলোওয়াটের জন্য খরচ যাবে টোটাল থ্রি কিলোওয়াট এক লাখ নব্বই হাজার টাকা খরচ যাবে। হ্যাঁ, এই এক লাখ নব্বই হাজার মধ্যে থেকে গভর্নমেন্ট আপনাকে সাবসিডি দিচ্ছে পঁচাশি হাজার। এবার আপনি যদি মনে করেন আমি এই টাকাও দিতে পারবো না, বাকিটা ব্যাংক ডাইরেক্ট যোগাযোগ করবে, তখন এই টাকা আস্তে আস্তে ব্যাংকে আপনি দিয়ে দেবেন, বিদ্যুতের বিল আর উঠলো না। এত বড় সুযোগ চিন্তা করা যায়? আজকে ভারতকে ফলো করছে সারা পৃথিবী। এখান থেকে বুঝবেন না, এখান থেকে বুঝবেন না কোন দেশে আছেন, অ্যাসেস করতে পারবেন না। আমাদের আমাদের দেশে পঁচাশি কোটি মানুষ, একাশি কোটি মানুষ ফ্রি চাল পায়। আরেকটা চাল আছে তেরো টাকা রেশন শপে পার কেজি, আরেকটা চাল আছে আটত্রিশ টাকা মার্কেটে, আরেকটা চাল আছে চল্লিশ টাকা মার্কেটে। পাকিস্তানে কত? Three hundred per kilo. Sri Lanka কত? দেড়শোর উপর টাকার উপরে। বাংলাদেশ আশি টাকার উপরে। নেপাল, ভুটান খবর নিয়ে দেখুন, চায়না পর্যন্ত আশপাশে। ইন্ডিয়া আটত্রিশ টাকা। সরষের তেল আমাদের কত? সরষের তেল কিনেননি আপনারা বাজারে গিয়ে, নাকি সব মিসেস উপরে ছেড়ে দিচ্ছেন? কত কম? One eighty five.
One eighty five per litre. জানেন পাকিস্তানে কত? Nine hundred per litre. We are feeling proud we are residing in the country of India. দেখে কোথায় নিয়ে যাচ্ছে, একা পারবে না, সবাই মিলে এক ভারত শ্রেষ্ঠ ভারত বানাতে হবে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাতে হবে এবং সকলের সহযোগিতা লাগবে, সকল স্তর দলমত নির্বিশেষে এটা করতে হবে। এবং আমরা আজকে এই যে জিনিসটা যে উদ্যোগ নিয়েছে, আমি বিশালজিকে ধন্যবাদ জানাই, পাওয়ার মিনিস্ট্রিকেও ধন্যবাদ বলছি। আপনারা যে টিম এসছেন, ইএসএল এবং আর ব্যুরো এনার্জি এবং আমাদের টিএসইসিএল এমডি সাহেব রয়েছেন, পুরো সহযোগিতা আমরা করব। আপনাদের এখন থেকে পুরো বাচ্চাদের কোনো ভয়ের কিছু নেই, সবচেয়ে সেফটি প্লেস। ওর যেসব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ইলেকট্রিক কারেন্ট গিয়ে পৌঁছেনি, আমরা কিছুদিনের মধ্যে লিস্ট নিয়ে সেখানে আমরা কারেন্ট পৌঁছানোর ব্যবস্থা করব এবং কোনো রকম ভয়ের কিছু নেই, সব জায়গায় পৌঁছে যাবে। কিন্তু বিদ্যুৎ অপচয় করবেন না, এটা হলো আমাদের মূল কথা। এবং যখন যেটা দরকার, এত সুন্দর জিনিস ফ্রি, এটা দিচ্ছে ফ্রি, এবং এটা ভালো উদ্যোগ নিয়েছেন। তো আমি সবাইকে বলবো যে বিশেষ করে পিএম সূর্যঘর, এটা কারণ আমরা উপায়ও নেই, আমাদের কয়লা গ্যাস।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।